এখানে পাঁচশো গ্রাম খাসির মাংস আছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখানে আলু কেটে নিয়েছি, আর এখানে আদা, জিরা, পেঁয়াজ, রসুন, টমেটো সব একসঙ্গে পেস্ট করেছি, লঙ্কা পেস্ট করে নিয়েছি। আজ একটু ঝোল পাতলা করে খাসির মাংসের ঝোল ভাত করবো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা কড়াইয়ে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হোক, আলুগুলো দিয়ে ভাজবো। বন্ধুরা আলুগুলো ভাজছি, তেলে একটু হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। বন্ধুরা আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলো তুলে নিলাম বন্ধুরা। এবার এই তেলের মধ্যে আমি জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর বন্ধুরা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম। আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখেছি বন্ধুরা মশলা দিয়ে। মাংসগুলোকে দিয়ে দিলাম। বন্ধুরা আমি এবার মাংসটাকে কষাবো খুব ভালো করে।
বন্ধুরা একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু মিট মশলা দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে আমি কষাবো, মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। কষতে থাকুক বন্ধুরা। বন্ধুরা আমার মাংসটা কষানো চলছে। আমি প্রেসারে দেবো না বন্ধুরা, কড়াই করব। দারুণ গরম পড়েছে বন্ধুরা, এত গরম পড়েছে যে বলার না, গল গল করে ঘামছি। গরমে মাংস না খাই ভালো। মাংসটা কাল এনেছিল বন্ধুরা, কাল আমি আর করতে পারিনি, গতকাল রবিবারে মাংসটা এনেছিল, করতে পারিনি। আজ সোমবার আমি করছি, আমার আর ক্ষমতায় হয়নি কালকে। খাসির মাংস খাওয়াই হয় না।
তোমার দাদার জন্য উচ্ছে আলু ভাজা, মাছের ঝোল এগুলো করে নিলাম আগে। আমার ভিক্ষে ভাসুর কাল মারা গেছে, আসল কথা এটাই, ও নিরামিষ খাবে, ওই জন্য ওর জন্য আবার পরে একটু ডাল আলু সেদ্ধ করে দেবো। শাক করেছি, শাক আছে। এ কদিন আরও বললো যে আমি আর মাসের কিছু খাবো না, যাতে ওর ছোটোবেলায় একসঙ্গে এক বাড়িতে মানুষ হয়েছে তো, কালকে সন্ধ্যাবেলা মারা গেছে গো। একটু করে জল দিয়ে দিয়ে আমি মাংসটা কষাবো। বন্ধুরা, আমার মাংসটা কষানো চলছে, আর একটু জল দেবো, জল দিয়ে দিয়ে কষাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, এই মুহূর্তে আমি চর্বি আছে অনেকগুলো, চর্বিগুলো দিয়ে দেবো। আমি ঢাকা দিয়ে দিলাম বন্ধুরা, কষতে থাক।
এবার আমি আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা, আলু দিয়ে কষিয়ে নেব। আলুটা একটু বেশি দিলাম, কারণ খাসির মাংসের মাংস থেকে আমার আবার আলুটা বেশি ভালো লাগে। তোমরা দেখবে আলু ঝোলটা বেশি ভালো লাগে, তাই না বলো? আমি পাশে গরম জল বসিয়ে দিয়েছি, আর একটু কষে নিই। আর আমি তো কুকারে দিইনি, কুকারে দিলে তাড়াতাড়ি হয়, সেদ্ধটাও হয়ে যায়, কিন্তু কুকারে দিলে বেশি সেদ্ধ হয়ে গেলে তখন মুশকিল হয়ে যাবে। বন্ধুরা, এবার আমি গরম জল দিয়ে দেবো। আমার জলটা গরম হয়ে গেছে আর মাংস কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দেব।
আমি ঢাকা দিয়ে দেবো বন্ধুরা, সেদ্ধ হোক আলু মাংস, তারপরে আবার আসছি। আর একটু সেদ্ধ হবে বন্ধুরা, আমার ঢাকা দিয়ে দিলাম, সেদ্ধ হোক বন্ধুরা। আর একটু হবে, ঝোলটা মারবো আর একটু, তাহলেই আমার ঝোল হয়ে যাবে। আর একটু ঢাকা দিয়ে রেখে দিই, হতে থাক বন্ধুরা। বন্ধুরা আমার খাসির মাংস একদম রেডি, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। নামানোর আগে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, কারণ আমার দারচিনি এলাচ লবঙ্গ তো আগেই দেওয়া ছিল। আর একটু গরম মশলা দিয়ে দিলাম। বাহ, আমার রেডি হয়ে গেল বন্ধুরা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর ওদিকে তোমার দাদার ডাল বসিয়েছি একটু প্রেশারে, অত সব খাবে না, নিরামিষ খাবে বলেছে, থেকেও হলে কিছু নাই, তবে নিরামিষ খাবে। তাহলে এবার অফ করে দিলাম এই গ্যাসটা, মাংসের ডালটা হোক, তারপরে অনেক কাজ, গ্যাস পরিষ্কার করবো। দেখো বন্ধুরা, এখানে মাছের ঝোলটা করে ফেলেছিলাম, তোমার দাদা তো খাবে না। এখানে দেখো বন্ধুরা শাক, উচ্ছে আলু ভাজা আর শশা, কাঁচা পেঁয়াজ খাবে না, শশা কেটেছি। আর ওদিকে ডাল আলু সেদ্ধ দিয়েছি। বন্ধুরা আমি স্নান করে এসে ঠাকুর পুজো দিয়ে দিলাম। ঠাকুর পুজো হয়ে গেল আমার ঘরে।
তোমার দাদাকে খেতে দিয়েছি, ডোডোকে খেতে দিয়েছি। স্নান করে পুজো করে এসে বন্ধুরা, আমি আর ছেলে পরে খাবো। আমি এই গা কাপড় কেচে এসে পুজোটা করে নিলাম। দেখো মাথায় কলপ দিয়েছি, পরে আবার স্নান করবো বন্ধুরা। বন্ধুরা ডোডো খাচ্ছে, মাংস দিয়ে ভাত খাচ্ছে ডোডো। বন্ধুরা এবার খেতে বসবো মা ছেলেতে। তোমার দাদার খাওয়া গেছে, ডোডোর খাওয়া হয়ে গেছে, ছোট ছেলে নিমন্ত্রণ আছে বন্ধুরা। তাহলে আমরা খেতে বসবো এখন। শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র স্নান করে এলাম। তোমাদের তো তখন বলেছি গায়ে স্নান করেছিলাম, মাথায় কলপ দেওয়া ছিল, স্নান করতে পারিনি। সন্ধ্যা এবার সন্ধে দেবো, স্নান করে এলাম, এবার সন্ধে দেবো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। সন্ধেটা দিয়ে নিই। দেখো বন্ধুরা চা বিস্কুট খাবো, আর আমার ডোডোর বিস্কুট খাওয়া হয়ে গেছে, দিয়ে বাটি নিয়ে বসে ঝিমোচ্ছে। ঘুম এসেছে ডোডো বাবা, তোমার ঘুম এসেছে শোনাই? ও বাবাজি বাবাজি, তাকাও তাকাও ওইদিকে তাকাও আবার। মা বাবা টেরা চোখে তাকাচ্ছে দেখো। তাহলে বন্ধুরা চা খেতে খেতে ভিডিওটা শেষ করে দিলাম। প্রচন্ড গরম, গরমে আর পারা যাচ্ছে না, এত গরম আজ তিন দিন ধরে পড়েছে। আজ তিন দিন ধরে আর বৃষ্টিও নাই, কিছুই নাই। দুদিন প্রচন্ড ঝড় বৃষ্টি হলো, হয়ে আর কোনো কিছু নেই বন্ধুরা। আবার কবে হবে জানি না, এত গরম পড়েছে যে বলার নাই। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।